হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানাই, সবাইকে আরও একবার welcome জানাই ইউনিভার্সাল সোল চ্যানেলে। কথা বলছি আমি তোমাদের অ্যাস্ট্রো ট্যারোট ফ্রেন্ড জুহি দাস গঙ্গোপাধ্যায়। আজকে কথা বলে নেব 15ই জুন 2024 তোমাদের সারাদিন কেমন যাচ্ছে সেই বিষয়ে। তো আগেভাগেই তোমরা জানো আমি শাফলিং করে রেডি করে রেখেছি তিনটে pile, pile 1, pile 2 and pile 3, যাতে করে তোমাদের কোনো টাইম ওয়েস্ট না হয়। তো ঝটপট তোমরা সিলেক্ট করে নাও pile 1, pile 2 and pile 3, তারপর আমি রিডিং দিয়ে দেবো। প্রত্যেকে সিলেকশন করার পর কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু নাম্বারটা মেনশন করবে না, মেনশন করার পরে তবেই কিন্তু রিডিং রিজোনেট করবে। চলো পাইল ওয়ানের জন্য আজকে সারাদিনের কি গাইডেন্স আছে দেখে নেব। ওকে, জাজমেন্টের কার্ড আসছে, তো মেজর আরকানা পজিটিভ একটা কার্ড রয়েছে। তো তোমাদের জন্য আজকের দিনটা অবশ্যই ওভারঅল খুবই পজিটিভ রয়েছে। হেলথ ইস্যু কিছু যেতে পারে, তো অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবে। ছোটোখাটো কোনো সমস্যা হলে কিন্তু ফেলে রাখবে না, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা উল্লেখ করতে চাই, কোনো যদি কাউকে কিছু প্রমিস করে রেখেছো তো সেইটা কিন্তু আজকে পূরণ করতেই হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে? চলো পাইল 2 এর জন্য সারাদিনের গাইডেন্স হচ্ছে থ্রি অফ ওয়ান্সের কার্ড আসছে। তো তোমরা আবারও বলবো যে খুব পজিটিভ দিন, ওভারঅল তোমরা তোমাদের সাকসেসের দিকেই এগিয়ে যাচ্ছ। যে অ্যাচিভমেন্টটার জন্য তোমরা এতদিন ওয়েট করছিলে সেটা অলরেডি হয়তো আজকে পেতেই চলেছো। আর অ্যাচিভমেন্টের তোমাদের লিস্ট আস্তে আস্তে বাড়ছে এবং আজকে কিন্তু ভ্রমণের যোগ রয়েছে। পাইল 3 যারা সিলেক্ট করেছো তাদের জন্য বলবো যে সেভেন অফ সর্টসের কার্ড আছে, তো তোমাদের জন্য আজকে কোনো চিটেড হওয়ার সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। কোনো রকম কোনো ফ্রড কলে আর আননোন নাম্বারের কলে তোমরা রিসিভ করবে না, বা ফ্রড কল থেকে কিন্তু চিটেড হতে পারো, বা কোনো অনলাইন পেমেন্ট থেকে চিটেড হতে পারো, তো বি কেয়ারফুল, ঠিক আছে? এই ছিল আজকে জেনারেল গাইডেন্স সবার জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলো না। Thank you so much, bye.